যক্ষ্মা নিরাময়ে প্রয়োজনীয় ডটের ওষুধ, কিন্তু ওই ওষুধ কার্যত অমিল নদিয়ার সরকারি চিকিৎসা কেন্দ্র বা স্বাস্থ্য কেন্দ্রগুলোতে। এক মাসেরও বেশি সময় ধরে চলছে সমস্যা। এদিকে খোলা বাজারেও কিনতে পাওয়া যায় না ডটের ওষুধ। নিয়মিত ভিত্তিতে ওষুধ না মেলায় সমস্যায় যক্ষ্মা আক্রান্তরা।
7 দিন পরে ওষুধ পেলাম, 6-7 দিন পরে।
তো কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে ওষুধ না পেলে তো সমস্যা হবেই।
চিকিৎসকরা বলছে ওষুধ এলে সাপ্লাই পাচ্ছি না, দিতে পারছি না, আমাদের সাপ্লাই এলে আমরা ওষুধ দেবো।
না, ওষুধ পাওয়া যাচ্ছে না। বলছে যে পরের ডেটে আসুন, পরের ডেটে আমরা যাচ্ছি, যাওয়ার পরও বলছে না ওষুধ আসেনি। এইভাবে আমাদের
রোগীদের ওষুধ দিতে না পেরে দুশ্চিন্তায় স্বাস্থ্যকর্মীরাও।
উপর কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি, তারা সেই সমস্যার সমাধানের জন্য দ্রুত আশ্বাস দিয়েছেন, যাতে সেই ব্যবস্থা হয় সেই চেষ্টা করছি।
সরকার থেকে কোনো রকম কোনো কিছু পাচ্ছি না, কারণ আমরা ডিস্ট্রিক্ট থেকে সমানে যোগাযোগ রাখছি। আমাদের যে সুপারভাইজার আড়ংঘাটায় রয়েছেন তাদের কাছ থেকেও আমরা চাইছি, কিন্তু তারা কোনো রকম কোনো উত্তর দিতে পারছেন না।
রুগীরা সবসময় আসছে ওষুধ নেওয়ার জন্য, কিন্তু ওষুধ আমরা পাচ্ছি না।
অনেকটাই সমস্যায় পড়ছে। স্বাভাবিকভাবে একটা ওষুধ চললে যে সমস্যাগুলো হয়ে থাকে, যদি গ্যাপ পড়ে সমস্যা হয়তো হতে পারে।
নিয়ম অনুযায়ী যক্ষ্মা থেকে আরোগ্য লাভের জন্য আক্রান্তকে 6 মাস লাগাতার ডটের ওষুধ খেতে হয়। নিয়মের ব্যতিক্রম ঘটানো যায় না, কিন্তু ওষুধ অমিল হওয়ায় ব্যাহত চিকিৎসা। বিষয়টি নিয়ে অবশ্য কোনো প্রতিক্রিয়া মেলেনি নদিয়ার স্বাস্থ্য আধিকারিকদের। যক্ষ্মার মতো অসুখ যেভাবে চিরতরে নির্মূল করার লক্ষ্য নেওয়া হয়েছে, সেখানে কেন ওষুধের অভাবে বাংলার কিছু মানুষকে ভুগতে হবে, উঠছে প্রশ্ন।
কার্যত সেই সমস্যা নেই একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন একাধিক স্বাস্থ্যকর্মীরা, তবুও সেই সমস্যার সমাধান মেলেনি। এখন দেখার কবেই সেই সমস্যার সমাধান মেলে। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.